টয়োটা প্রোবক্স গাড়ি, ভিতরে দেখাইতেন। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করার প্রাইস, দুই চাকার দামে চার চাকা দিব। ইঞ্জিন এবং গিয়ার হচ্ছে রিকন্ডিশন, ডকুমেন্ট হচ্ছে আমার নামে, আমার নিজের নামে ডকুমেন্ট। এটা আমার ফার্স্ট গাড়ি ছিল, পুরো কক্সবাজার ঘুরে এসে টাকা পেমেন্ট দিতে পারবে। এটা দুই লাখ টাকা, আরো বিশ হাজার টাকা কম, আরো বিশ হাজার টাকা কম, এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ আশি হাজার টাকা। কত? এক লক্ষ।
চট্ট মেট্রো অরিজিনাল নাম্বার প্লেট, ভিতরের সিট কাভার টাভার নতুন লাগানো, একদম সেলাই করা নতুন। এটা হচ্ছে দুই টনের ডাইনা গাড়ি, Dyna pick up, document document clear, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। যারা দূর দূরান্ত গ্রাম অঞ্চলে গ্যাস নাই ওই অঞ্চলে চালানোর জন্য এটা একদম পারফেক্ট গাড়ি। এলিয়ন দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ, চাকা টাকা একদম চারোটা নতুন, ফুল ডকুমেন্ট আপডেট আছে। আপনার ভিতরে দেখা দেন, ডেকোরেশন টেকোরেশন একদম ফ্রেশ আছে। চট্ট মেট্রো গ এগারো চুরাশি এগারো, এটা বাম্পার টু বাম্পার একদম অরিজিনাল আছে সবকিছু। টয়োটা ক্যাম থার্টি ফাইভ, এটা হচ্ছে জাপানি গাড়ি, ডকুমেন্ট ডকুমেন্ট ক্লিয়ার আছে, নব্বই মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, আর গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে। আসসালামু আলাইকুম। আজকে মোটর দুই চাকার দামে চার চাকা দিব, দুই চাকার দামে চার চাকা। দেখেন এটা হচ্ছে আমাদের কাছে এখন আমার কালেকশন আছে ছয়টা গাড়ি আছে, স্টার স্টারলাইট, এলিয়ন, প্রোবক্স, তারপরে আছে আপনার পিকআপ আছে, হাইল্যাক্স আছে।
কি গাড়ি আছে আপনার?
এটা হচ্ছে দুই হাজার স্টারলাইট, এটা হচ্ছে আটানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
এটা স্টাইলাইট
এটা বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটা ইঞ্জিন এবং গিয়ার হচ্ছে রিকন্ডিশন। স্টারলাইট, এটা হচ্ছে স্টারলাইট সলিল। এটা আপনার ডকুমেন্ট হচ্ছে আমার নামে, আমার নিজের নামে ডকুমেন্ট। এটা আমার ফার্স্ট গাড়ি ছিল, এটা আমি বিক্রি করছি, বিক্রি করার পর আবার আমার কাছে চলে আসছে। এটা ডকুমেন্ট ফার্স্ট মালিক হচ্ছে আমি। এটা পড়বে মাত্র দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা স্টারলাইট, একদম চালায় চালায় পুরো কক্সবাজার ঘুরে এসে টাকা পেমেন্ট দিতে পারবে।
দুই লক্ষ টাকা,
এটা গ্যারান্টি আছে আপনার, ইঞ্জিন গিয়ার হচ্ছে রিকন্ডিশন। এটা দুই লাখ টাকা, আরো বিশ হাজার টাকা কম, আরো বিশ হাজার টাকা কম, এক লাখ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ আশি হাজার টাকা। কত? এক লক্ষ ষাট হাজার টাকা বাইকের দামে গাড়ি।
গাড়ির নাম্বার প্লেট দেখাই দেন, চট্ট মেট্রো অরিজিনাল নাম্বার প্লেট আছে। গাড়ির ডকুমেন্ট হচ্ছে আমার নামে, এগারো তেইশ একুশ গাড়ির নাম্বার। তারপরে আছে আমাদের একটু ভিতরে দেখাই দেন, স্টার লাইটের ভিতরে দেখাই দেন, ভিতরে একদম ফ্রেশ, ভিতরে সিট কাভার টাভার নতুন লাগানো, একদম সেলাই করা নতুন সিট কাভার লাগাইছি। তারপরে এদিকে মিটার বোর্ড লাগাইছি, গাড়ি একদম চালাই নিতে পারবে, টেস্টিং করতে। তারপরে তারপরে আছে এলিয়ন দুই হাজার দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
অসাধারণ কালার।
হ্যাঁ, চাক্কা টাক্কা একদম চারোটা নতুন নতুন লাগানো, একদম আমি নতুন লাগাই দিছি চাক্কা। এটা হচ্ছে আপনার ডকুমেন্ট ফুল ডকুমেন্ট আপডেট আছে এবং গাড়ি আছি, তারপরে আপনার অল এভরিথিং ওকে। তারপরে আপনার ভিতরে দেখাই দেন, ডেকোরেশন টেকোরেশন একদম ফ্রেশ আছে। এটা মার্কেট, এটা আমি বিক্রি করতেছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা। আমার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা কম, আরো পঞ্চাশ হাজার টাকা কম, দশ লাখ টাকা, আরো বিশ হাজার টাকা কমে দিয়েছি, ন লাখ আশি হাজার টাকায়।
দশ লাখ টাকায়, নয় লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় ডকুমেন্ট ক্লিয়ার একদম। দেখাই দেন নাম্বার, চট্ট মেট্রো গ এগারো চুরাশি এগারো, এটা বাম্পার টু বাম্পার একদম অরিজিনাল আছে সবকিছু।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে একটা পিক আপ বিক্রি করবো। এটা হচ্ছে দুই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হচ্ছে দুই টনের ডাইনা গাড়ি, Dyna pick up, document document clear, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। দেখা দেন একদম আপনি চালায় চালায় দেখে নিতে পারবে। এটা হচ্ছে দুই হাজার চার মডেল, নয়ের রেজিস্ট্রেশন, বডি টডি একদম অরিজিনাল আছে। আপনার চার চাক্কা ডিজেল গাড়ি। এটা এটা রাখবো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। আরো আরো পঞ্চাশ হাজার টাকা কম, পাঁচ লাখ টাকা। দেখা দেন একদম ডিজেল গাড়ি, যারা দূর দূরান্ত গ্রাম অঞ্চলে গ্যাস নাই ওই অঞ্চলে চালানোর জন্য এটা একদম পারফেক্ট গাড়ি। দুই হাজার চার দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ডকুমেন্ট ক্লিয়ার, ফিক্স পাঁচ লাখ টাকা। আরো পঞ্চাশ হাজার টাকা কম, চার লাখ পঞ্চাশ হলে দিয়ে দিন, চার লাখ পঞ্চাশ। এটা হচ্ছে Cam thirty five, Toyota Cam thirty five. এটা হচ্ছে জাপানি গাড়ি, আপনার ডকুমেন্ট ডকুমেন্ট ক্লিয়ার আছে, দুই হাজার আটানব্বই মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন। এটা গাড়ি হচ্ছে আপনার ডকুমেন্ট আপডেট, আর গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে। এটা রাখবো মাত্র চার লাখ টাকা।
চার লক্ষ টাকা।
যান আরো পঞ্চাশ হাজার টাকা কমা দিলাম, তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ আরো পঞ্চাশ হাজার টাকা কম, তিন লাখ টাকা।
কত? তিন লক্ষ পঞ্চাশ। কত?
তিন লাখ টাকা হলে গাড়ি ছেড়ে দিব, ডকুমেন্ট ক্লিয়ার একদম। টয়োটা প্রোবক্স গাড়ি, আপনার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার সবকিছু কমপ্লিট আছে, শুধু ডকুমেন্ট ফেল আছে। এই অবস্থায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রোবক্স, টয়োটা প্রোবক্স গাড়ি, সব কমপ্লিট, শুধু ডকুমেন্ট ফেল আছে। এই অবস্থা তিন লাখ পঞ্চাশ, আরো পঞ্চাশ হাজার টাকা কম, তিন লাখ টাকা, তিন লাখ টাকায়।
কত? ভিতরে দেখান,
ভিতরে দেখাইতেন।
সব কিছু আছে।
যান যান আরো বিশ হাজার টাকা কমা দিলাম, দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি,
আরো বিশ হাজার টাকা কমা দিলাম, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
আরো দশ হাজার টাকা কমা দিলাম, দুই লাখ পঞ্চাশ। একদম সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করার প্রাইস টয়োটা প্রোবক্স গাড়ি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।